একদিকে Toofan এর ম্যাসিভ সাকসেস, অন্যদিকে একটু বিরতির প্রয়োজন। আজকে বিমানে করে ঘুরতে গিয়েছে মেগাস্টার শাকিব খান। ঘুরতে গিয়েই এখন ঠিকভাবেই ঘুরছে। সমুদ্র সৈকত থেকে একটি শর্ট ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে কিছুটা আন্দাজ করা যাচ্ছে এটাই মেগাস্টার শাকিব খান। শাকিব খান সেখানে বেশ ভালো সময় পার করছে, যদিও সেটা সোশ্যাল মিডিয়াতে বেশ ভালোভাবে ভাইরাল হয়েছে। টানা কাজের পাশাপাশি বিরতিরও প্রয়োজন রয়েছে একজন অ্যাক্টরের, সেজন্য শাকিব খান সেটাই করছে। মাইন্ড রিফ্রেশিং এর ব্যাপার রয়েছে। টানা তিনটি সিনেমার মাধ্যমে বাংলা সিনেমাতে একটি ব্যাপক রেকর্ড করেছে। প্রায় 100 কোটির উপরে আয় করে দিয়েছে বাংলাদেশি সিনেমাকে। সব মিলিয়ে এটাই তো হচ্ছে একজন মেগাস্টারের জন্য বড় প্রাপ্তি। সামনে আবার দরদ আসছে, সিনেমাটি দর্শকদের মন জয় করবে সেটাও একদম কনফার্ম বলে বলা যাচ্ছে। অন্যদিকে এরপরে আবার Toofan 2 এর শুটিং শুরু হবে। এই বছরে তার বিজি শিডিউল রয়েছে অনেক, সুতরাং একটু ঘুরে ঘেরে না নিলেই তো আর হয় না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।